পাঁচ মিনিটের মধ্যে ডিম দিয়ে আর দুধ দিয়ে লাচ্চা সেমাই রান্না করে নিয়েছি, খেতে তো সেই টেস্টি হয়েছে। আর সকালবেলা তো হাতে সময় কমই থাকে সবারই কম বেশি, কারণ অন্য নাস্তা তৈরি করতে গেলে সময়টা বেশি লাগে। তা আমি চিন্তা করলাম যে তাড়াতাড়ি কোন নাস্তাটা তৈরি করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তা খালার কাছ থেকে দুধ নিয়েছিলাম হাফ কেজির মতো। তা আমি চিন্তা করলাম যে দুইটা ডিম ভেঙে আর এই দুধ দিয়ে লাচ্চা সেমাইটা তৈরি করে দিই, কারণ সময়টাও কম লাগে। পাঁচ মিনিটের মধ্যে আমি এই নাস্তাটা তৈরি করে নিয়েছিলাম। আর আমার ছেলে যখন স্কুলে যাচ্ছিল আমার সাথে বলতে বলতে যাচ্ছে, বলছে আর বলছে আম্মু তোমার মাথায় এত বুদ্ধি কি করে হয়। আর এখানে আমি এক বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি, ছোট্ট বাটির এক বাটি, যে যেরকম মিষ্টি খাবা সেভাবে মিষ্টিটা দিয়ে দিবা। তা এখন এই যে দুধটা বলক হয়ে গেছে, তারপরে এই যে আস্তে আস্তে করে এই ডিমটা দিতে হবে আর চামচ দিয়ে বারবার করে নাড়াচাড়া করতে হবে। তা আমাকে বলছে তোমার মাথায় এত বুদ্ধি কি করে তুমি ঘুমাও রাত্রে। তা আমি বলছি আরে পাগলা, বুদ্ধি যদি নাই থাকবে তাহলে তোদেরকে পরিচালনা করবে কে? কারণ বুদ্ধি দিয়েই তো তোদেরকে পরিচালনা করতে হয়, তাছাড়া তো হয় না। তা এই যে এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি, আর এইভাবে বারবার বারবার করে নাড়তে হবে, একবারে ডিমটা ঢেলে দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। অল্প করে দিতে হবে আর চামচটা বারবার করে নাড়াচাড়া করতে হবে, তাহলে একদম লাচ্চা সেমার মতো হয়ে যাবে। আহ, এই সেমাইটা আমি যখনই খাইছিলাম আমার যে কি টেস্টি লাগছিল গালে, একদম ঘন হয়ে গেছে দুধটা। আর এই যে সেমাইটাও কি সুন্দর, মনে হচ্ছে যে একটা লাচ্চা সেমাই আমি রান্না করে ফেলাইছি পাঁচ মিনিটের মধ্যে। এটা হচ্ছে বাচ্চাদের পছন্দের একটা সকালের নাস্তা। আমার মতো এভাবে রান্না করে দিও, ওরা দেখো মজা করে খেয়ে নেবে সবাই। আর রেসিপি ভালো লাগলে like comment শেয়ার করে দিও।
আর আমার চ্যানেলটি subscribe করে বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।